হাশরের মাঠে আল্লাহর নিজের ইজ্জতের পতাকা জান্ডা আল্লাহর নবীর হাতে দান করবেন, হাউজে কাউসারের পেয়ালা আল্লাহর নবীর হাতে দান করবেন। নবীকে আল্লাহ বলেন, হাবিব আমার, বন্ধু আমার, শুনেন, হাশরের মাঠে আমি জান্নাতের উদ্বোধন করাইব সর্বপ্রথম আপনার প্রবেশের মাধ্যমে, জান্নাতের তালা উদ্বোধন করাইব, খুলব আপনার হাতে চাবির মাধ্যমে। জান্নাতে কাউকে প্রবেশ করতে দিব না আপনার মাধ্যম ছাড়া। এত মর্যাদা যাকে দিলেন, এত ইজ্জত যাকে দিলেন, এত ভালোবাসা যাকে দিলেন, এত সম্মান যাকে করলেন, এত মায়া মোহাব্বত যাকে করলেন, এত বাগবটোয়ারা যার সঙ্গে করলেন দুস্ত, সেই নবী মুহাম্মদ পর্যন্ত নামাজের পরে দুয়াই বলতেন, আল্লাহ তবু আমার ভয় হয় হাশরের মাঠে হিসাবটা যেন আমার সহজ হয়। ইয়াকুলু আদামু সফিউল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু নূহুন নাজিউল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু ইসমাঈল যবিহুল্লাহি নাফসি নাফসি, ইয়াকুলু দাউদু খলিফাতুল্লাহি নাফসি নাফসি। পয়গম্বর আদম বলবে আল্লাহ আমাকে বাঁচাও, পয়গম্বর শীস বলবে আল্লাহ আমাকে বাঁচাও, পয়গম্বর দাউদ বলবে আল্লাহ আমাকে বাঁচাও, ইব্রাহিম বলবে আল্লাহ আমাকে বাঁচাও, ইসমাইল বলবে আল্লাহ আজকে শুধু আমাকে বাঁচাও, দাউদ বলবে আমাকে বাঁচাও, মুসা বলবে আমাকে বাঁচাও, ঈসা বলবে আমাকে বাঁচাও। কেউ একজন নবী পর্যন্ত থাকবে না যে বলবে আমার উম্মতকে বাঁচাও। হাদিসে আরো আছে বাজান, মনে রাখবেন। আল্লাহ নবী বলেন, হাশরের ময়দানে ইয়াকুব আলাইহিস সালাম তাকায় দেখবে তার সামনেই দাঁড়ানো তার ছেলে ইউসুফ। এই ইয়াকুব তার বাবা, ইয়াকুব তার সন্তান, সেটা সেই ইউসুফ যার জন্য কাঁদতে কাঁদতে চোখ দুইটা সাদা বানায় দিছিল। এই ইয়াকুব তাকায় দেখবে তার সামনে সন্তান ছেলে ইউসুফ। দোস্ত, এটা সেই ইউসুফ যার জন্য কাঁদতে কাঁদতে চোখ দুইটা অন্ধ বানায় দিছিল, যার আবেগ আর ভালোবাসায় আপ্লুত হয়ে জীবনটাকে বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়েছিল, জীবনের দাড়ি গুড়ি সাদা বানায় দিছিল, নিজের জীবনটাকে লেলিহান অঙ্গানে পরিণত করেছিল। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেকে সামনে দাঁড়ানো থাকার পরেও নবী বলেন, একবারের জন্য ইয়াকুব বলবে না আল্লাহ আজকে আমার ছেলে ইউসুফকে বাঁচাও, ইয়াকুবও বলবে আল্লাহ আমাকেই বাঁচাও। এটা হাসরের মাঠ। এটা কি এর মাঠ বলেন? এটা কিসের মাঠ? এটা হাসরের মাঠ। ইয়াকুব আলাইহিস সালাম তিনি তার ছেলেকে চিনলেন না, ইব্রাহিম তার কাউকে চিনলেন না, মুসা আলাইহিস সালাম তার মা আর বোন যার লালন পালন করছে তাদেরকেও চিনলেন না। শুধু তাই নয়, আমাদের নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, বাবুল আদিয়াত বাদা সালাতিল মাফরুদাত, নামাজের পরে যতগুলো আল্লাহর নবী দোয়া পড়তেন এই অধ্যায়ের মধ্যে আসছে একটা দোয়া প্রায় সময় পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। দুপরেন দোয়াটা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। জানেন এটা কি দোয়া? এটার মাপকাঠি কি পরিমাণ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে আল্লাহ এত পরিমাণ মর্যাদা দিয়েছেন, পুরা কুল কায়নাতের মধ্যে সর্দারিত্ব দান করেছিলেন আল্লাহ নবীকে। পুরা কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না যাকে না বানাইলে। পুরা হাশরের মাঠ আল্লাহ কসামতুল কিয়ামাতা বাইনি ওয়া বাইনাক, আল্লাহ নবীকে আল্লাহ বলেন হাশরের মাঠ আমি দুইটা ভাগে ভাগ করব, আপনি হবেন বাদশা, আমি আল্লাহ বিচারক, আপনি চাইবেন আমি আল্লাহ দিতে থাকবো, আপনি সুপারিশ করবেন আমি আল্লাহ কবুল করব। দুস্ত বোঝানোর জন্য বলি, আল্লাহ নবীকে সূরাতুদ দুহা 30 নম্বর পারায় আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী মুহাম্মদ, দুনিয়াতে আপনাকে আমি আল্লাহ যা দিলাম আখিরাতে যা দিব দুনিয়ার থেকে কোটি গুণ মর্যাদা সম্পন্ন সম্পদ মর্যাদা আখিরাতে আমি আল্লাহ আপনাকে বেশি দিব। এত মর্যাদা নবীকে আল্লাহ হাশরের মাঠে দিবেন। হাশরের মাঠের সবচাইতে প্রধান অধিপতির স্থান দিবেন আল্লাহ নবীকে। আল্লাহ এত মর্যাদা দিলেন হাশরের মাঠে আল্লাহর নিজের ইজ্জতের পতাকা জান্ডা আল্লাহর নবীর হাতে দান করবেন, হাউজে কাউসারের পেয়ালা আল্লাহর নবীর হাতে দান করবেন। নবীকে আল্লাহ বলেন, হাবিব আমার, বন্ধু আমার, শুনেন, হাশরের মাঠে আমি জান্নাতের উদ্বোধন করাইব সর্বপ্রথম আপনার প্রবেশের মাধ্যমে, জান্নাতের তালা উদ্বোধন করাইব, খুলব আপনার হাতে চাবির মাধ্যমে। জান্নাতে কাউকে প্রবেশ করতে দিব না আপনার মাধ্যম ছাড়া। এত মর্যাদা যাকে দিলেন, এত ইজ্জত যাকে দিলেন, এত ভালোবাসা যাকে দিলেন, এত সম্মান যাকে করলেন, এত মায়া মোহাব্বত যাকে করলেন, এত বাকবটোয়ারা যার সঙ্গে করলেন দুস্ত, সেই নবী মুহাম্মদ পর্যন্ত নামাজের পরে দুয়াই বলতেন, আল্লাহ তবু আমার ভয় হয় হাশরের মাঠে হিসাবটা যেন আমার সহজ হয়, সহজ হয়। হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহ আমার হিসাবটা সহজ করেন। এটা বাজান হাশরের মাঠ। ভাবেন আপনি হাশরের মাঠে কাঠ করায় দাঁড়াইলে কি জবাব দিবেন? দুনিয়াতে তো ট্যাক্স দিয়া চইলা যাওয়া যায়, 50,000 টাকা পুলিশের পকেটে দিলেই আর মামলায় লেখেন। বড় কোনো চেয়ারম্যান মেম্বারের হাতে যদি পকেটে দিতারেন 1 লাখ, তা আপনি 3 মার্ডারের আসামি হইলেও শেষ মামলা খালাস। সেই দিন আপনার পক্ষে কে লড়বে? আছে কোনো সালিশি, কোনো উকিল থাকবে না কেউ। এই জন্য হাশরের মাঠে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, কি জবাবগুলো দিবেন, এই ফিকির নিয়ে একটু কাজ করেন। করেন, আপনার জন্য আপনি করেন, কার জন্য করতে হবে না। লম্বা কথা বলবো না, হেদায়েতের মালিক আল্লাহ, অল্প কথা আমলের জন্য যথেষ্ট।